কোনো বেরোজাদার বেনামাজি মারা গেলে তার জানাজার শরিক হওয়া যাবে কি? এক হলো নামাজই পড়ে না, নামাজকে অস্বীকার করে, আর এক হলো এক একদিন পড়ে শয়তানি করে পড়ে না, এর জানাজায় যাওয়া যাবে। কেন? এ মুরতাদ নয়। ওর সামনে যদি কেউ নবীকে গালি দিত তাহলে সে খেপে যেত, তার মানে তার ইমান এক ধরনের আছে, শয়তানি করে বেড়াতো, এর জানাজায় যেতে হবে। নামাজে দাঁড়ানোর আগে কিভাবে নিয়ত করব? কোনো নিয়ত নেই। অজু করতে গেছেন জোহরের সালাতের জন্য, এটাই নিয়ত। আল্লাহু আকবার, কোনো কথা নেই। যায় নামাজে দাঁড়িয়ে কোনো দোয়া পড়তে পাবেন না। আল্লাহু আকবার বলার পূর্বে কোনো শব্দ নেই মুখে। আমরা মুসলমান হয়ে হিন্দুর হোটেলে খাওয়া লেনদেন করা যাবে কি? যাবে। মুসলমানের হোটেলে হওয়া ভালো, হিন্দুর হোটেলেও যাবে। তবে ওরা গরু জবাই করে পশু প্রাণী কিভাবে, যদি ওরাই জবাই করে তাহলে ওটা গোস্ত খাওয়া যাবে না। হোটেলে গোস্ত থেকে বিরত থাকতে হবে, মুসলিম হোটেলে গিয়ে গোস্ত খেতে হবে। তাছাড়া এমনি আপনি সবজি তরকারি ভাত খেতে পারেন। আমার কলিজার টুকরা যুবক ভাই বোনেরা পালিয়ে যে বিয়ে করছে, এটা বাবা যারা জায়েজ আছে, এটা কি জায়েজ আছে? কোর্টের বিবাহ বাতিল, পালিয়ে যাওয়া বিবাহ না জায়েজ, একটাও জায়েজ নয়। 10 ছেলের মা হলো একটাও সন্তান বৈধ নয়। পুনরায় তার বাপকে বিবাহ পড়াতে হবে। তার বাপ মারা গেলে তার চাচা বিবাহ পড়াবে, তার চাচা মারা গেলে তার ভাই বিবাহ পড়াবে, তার ভাই যদি মারা যায় যেগুলো ছেলে তার অবৈধভাবে বড় হয়ে গেছে ওরাই বিবাহ পড়াবে। সরকারি চাকরির উপর ব্যাংক থেকে লোন নেওয়া কি পাপ হবে? যে সর্বদা ব্যাংক থেকে লোন নেওয়া হারাম। আমরা কি সৌদি আরবের সাথে সিয়াম রাখতে পারবো? জি না। সারা পৃথিবীর মানুষ একদিনে সিয়াম পালন করবে না। কেন? সূর্য একসাথে ডুবে না, চন্দ্র একসাথে উঠে না, একসাথে ডুবে না। পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে সিয়াম শুরু হবে, এ কথাই ঠিক, হাদিস সহিহ। বিভিন্ন সময়ে জোহরের সালাত হবে, এ কথাই ঠিক। কোনো জায়গাতে 3 ঘন্টা আগে, কোনো জায়গাতে 3 ঘন্টা পরে। আহলে হাদিসের শাব্দিক অর্থ কি? হাদিসের অনুসারী। আহলে হাদিস ও আহলে সুন্নাহ অল জামাতের মধ্যে পার্থক্য কি? আহলে হাদিস যারা আকীদাই সব সময় কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, আর আহলুস সুন্নাহ ওয়াল জামা যারা মাযহাবের কাছে আশ্রয় নেয়, তারাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামা। দুটো এক নয়।
হানাফি এবং আহলে হাদিসের মধ্যে পার্থক্য কি? হানাফি যারা মাযহাব মেনে চলে, আহলে হাদিস যারা মানুষের মতামতকে উপেক্ষা করে, মাযহাবকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। সহিহ হাদিস কয়টি আর জয়ীফ হাদিস কয়টি? সহিহ হাদিস প্রায় 30,000 মতো, আর জয়ীফ জাল হাদিস প্রায় 3 লক্ষের মতো। আমাদের বাসায় আছে 10,000 মতো। অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? যাবে। অজু ছাড়া কোরআন মাজিদ পড়া যাবে। যেখানে নিষেধ করা হয়েছে যেটা অমুসলিম, অমুসলিম হিন্দু যারা, মোশরেক যারা, তারা কোরআন ধরতে পাবে না। মজি কাপড়ে লাগলে সলাত হবে কি? মজি কাপড়ে লাগলে গাঢ় শুক্রকীটের পূর্বেই যেই তরল পদার্থ আসে সেটাকে মজি বলে, সেটা বের হলে সেই কাপড়ে সলাত হবে, তবে অজু ভেঙে যাবে, অজু পুনরায় করতে হবে। সূরা হাসরের একটু কমান না, এগুলো এত কেন? সূরা হাসরের শেষ 3 আয়াত ফজর ও মাগরিবের নামাজের পর পড়া যাবে কি? জি না। সূরা হাসরের শেষ 3 আয়াত পড়া যাবে না, এই হাদিস জাল, কাজে ওইটা আমল করতে হবে না। সকাল সন্ধ্যা এখলাস ফালাক নাস 3বার করে এইটা আমল করতে হবে, ওই হাদিস জাল, আর এগুলো সব সহি হাদিস। আসসালামু আলাইকুম। কত বছরের ছেলে ইমামতি করতে পারে? 5, 6, 7 বছরের ছেলে। বুখারী মুসলিমের হাদিসে যেটা এসেছে সেটা 6 বছরের ছেলে ইমামতি করত, বুখারী মুসলিমের হাদিস। কাজে বিবাহ না করলে ইমাম হতে পারবে না, ওটা ঠিক নয়। ফরজ সালাতের একাধিক যোগ্য আলিম থাকা সত্ত্বেও একজন অন্ধ হাফেজ পিছনে সলাত হবে কি? হবে। উনি যদি ইমাম হন তাহলে তারই পিছনে সবাইকে সলাত আদায় করতে হবে। মসজিদের কমিটি তাকে বাদ দিয়ে একজন ভালো লোক নিয়ে আসুক, সেটা ভিন্ন কথা। যত